আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো এখন সকালবেলায়, তো এখন সকাল বাজে 7:30। ঘুম থেকে উঠলাম মাত্র আমরা সবাই। সাজিদ উঠছে, আমি উঠছি, জেসান উঠছে। আমি যাব হলো কাশিমপুর হাটে। তো এখন নাস্তা করে রেডি হয়ে যাব। সাথে থাকেন, আজকে কাশিমপুর হাটে নিয়ে যাবো আপনাদের। তো নাস্তা করি, নাস্তা করে পরে আবার দেখা হবে। সাজিদ আবার চলে আসে নানার দোকানে। নানার দোকান বাসার নিচে। এই যে দোকান, এই হলো বাসা আর এই হলো দোকান। সাজিদের নানা ভিতরে দোকানদারি করতেছে, সাজিদের সাথে।
নাস্তা খাইছে তারপর। খাবে না, রুটি খেয়ে তাহলে খাইবে।
তো দেখতে থাকেন আজকে আমরা সারাদিন কি কি করি। এই তো আমরা বেরিয়ে গেলাম হাটের উদ্দেশ্যে। শ্বশুর নিয়ে যাইতেছে হাটে, বাজার করবে। কালকে রাত্রে ঝড়ে স্কুলে বেড়া ভাঙ্গে একেবারে পড়ে গেছে। এটা হলো প্রাইমারি স্কুল, বাউন্ডারি বেড়া ভেঙে গেছে। আমরা এসে পড়ছি মেন রাস্তায়। এখান থেকে এখন অটো ধরবো, অটো ধরে যাবো কাশিমপুর। আমরা অটো পেয়ে গেছি, আমরা রওনা দিলাম কাশিমপুর, যেয়ে আবার দেখা হবে। এই তো আমরা চলে আসছি কাশিমপুর নামা বাজার হাটে। এখানে তেল ভাঙাচ্ছে, সরিষার তেল। এদিকে হলো দুধ। এদিকে আছে পাখি, আর এখানে আছে হাঁস মুরগি। কোয়েল পাখি। সামনে হলো মাছ বাজার।
দেশি মাছ আনছি। শ্বাস মাছ আর আনতাম না, শ্বাস আর বেচতাম না।
সর্বশেষ কত রাখবেন?
ঠিক নিলে একবারে 3600 টাকা।
আমার বেশি ভাই, আমার একটা।
ওই ডাক দেস।
হুম গেছান। হ্যাঁ যাও, হ্যাঁ। এই যে আমরা একটা চিতল মাছ নিছি। এই যে আমরা হাটে থেকে মিষ্টি নিতেছি এখন। হাটের মিষ্টি নাকি খুব সুস্বাদু হয়। হাট লাগে গেছে পুরো দমে। আমাদের আবার বাজার করা শেষ, এখন মিষ্টি নিয়ে চলে যাবো। এই যে আমাদের সেই মাছ এখন আইসটা ওঠানো হচ্ছে। চিতল মাছ। এখন আমাদের দুপুরে খাবার রেডি। এখানে আছে মাছ ভাজি, ছোট মাছের চচ্চড়ি, বোয়াল মাছ, ভাত। তো এখন লাঞ্চ করব। তো খাওয়া দাওয়া করি, আবার দেখা হবে খাওয়া দাওয়ার পরে। এখানে সবাই বসে বাদাম খাচ্ছে।
সুন্দর বাড়ি গরম।
এই তো আমরা আবার রেডি হয়ে গেছি, এখন যাবো একটু শ্রীপুর। শ্রীপুর নাকি কি কি কাজ আছে ওগুলো সারবে, যাবে সবাই। আজকেও যাবো অটোতে, অটো চলে আসছে, সবাই একসাথে বেরোবো। তো রেডি হয়ে নিচে নামি, নিচে নামে আবার দেখা হবে। এখন নিচে নামবো। আমি আজকে নিজেও জানি না যে কী দরকার যাইতেছি। ওই যে এখানে তারা রেডি হচ্ছে, সামিয়ার নানি, সামিয়ার আম্মু। ও বাবা, বাবাটা তো রেডি হয়ে গেছে, রাজীব বাবা। কি তুমি কি করো? রেডি?
হ্যাঁ, আমি অটো চালাবো।
নিচে নেমে গেছো? ওরে বাবা, অটো চালাবে?
হ্যাঁ, আজকেও আমি সামনে বসে, আজকেও আমি। ভাই যাবেন?
এদিকে সেই মোরগগুলো জবা করা হয়ে গেছে।
না বাজার।
হ্যাঁ, উঠেন, সবই উঠাইতেছে।
অটো চালায় কে? সামিয়া নাকি এখন আবার? সাজিদ কি প্যাসেঞ্জার? তুমি কি কোথায় যাচ্ছ?
কি বলো?
তুমি যাচ্ছ কোথায়?
হেমনের বাসায়।
হ্যাঁ, সেটা কোথায়?
হেমনের বাসায়। সেটা
যে সামিয়ার আম্মু রেডি হয়ে গেছে, বের হয়ে গেছে। রেডি তুমি? আচ্ছা, আমরা আজকে যাচ্ছি কোথায়? সে ছবি উঠাচ্ছে। ওই সামিয়ার নানা রেডি হয়েছে, প্যান্ট পরতেছে।
ওই সগির ভাই, লাইট একটা খুইলা গেছে গা।
আসছিলাম আমরা বলিভদ্র, এখান থেকে যাইতে আমাদের 1.5-2 ঘন্টা সময় লেগে গেছে, রাত হয়ে গেছে, প্রচুর জ্যাম রাস্তায়। আজকের ব্লগটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।